এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। হ্যাঁ, এত সুন্দর পরিবেশ দেখলে এই সুন্দর সুন্দর গানগুলোই আমার মনে পড়ে। আর আমি গর্ববোধ করি যে আমি এই দেশেই জন্মগ্রহণ করেছি। এটাই আমার জন্মভূমি, এটাই আমার মাতৃভূমি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আমি যাচ্ছি দেবোত্তর বই আনতে। এটা আমার জীবনের প্রথম অভিজ্ঞতা, মানে বই আনতে যাওয়ার প্রথম অভিজ্ঞতা। তো সুযোগটা পেয়ে আর হাতছাড়া করলাম না, সুযোগ পাওয়ার সাথে সাথে সুযোগটা লুফে নিলাম। জীবনে অভিজ্ঞতার কোনো শেষ নেই। আমার নতুন নতুন অভিজ্ঞতা পেতে খুবই ভালো লাগে, আর সব রকম অভিজ্ঞতা থাকাটাই একটা মানুষের জন্য দরকার। তো এই তো আমরা অটো থেকে নেমে শিক্ষা অফিস অফিসে যাব, সেখানে যাওয়ার জন্য ভ্যানে উঠে গেলাম। তো আমরা ভ্যানে করে শিক্ষা অফিসে যাচ্ছি। আমি এর আগে কখনো শিক্ষা অফিসে যাইনি। তো শিক্ষা অফিসে যাওয়ার সময় আমার সঙ্গে ম্যাম ছিল, ফরিদা ম্যাম। সে আমাকে দেখালো কোথায় জমি রেজিস্ট্রি হয়, কোথায় কি হয়। আমি এই এরিয়াতে কখনোই যাই নাই, এই প্রথম গেলাম। তো গিয়ে এক কাজের জন্য গিয়ে অনেক কিছুই দেখতে পেলাম, কোথায় কি হয় না হয়। তো এখানে আসার পর পরিবেশটা দেখে আমার খুবই ভালো লাগলো। সবচেয়ে বেশি ভালো লাগলো আমি জীবনের নতুন একটা অভিজ্ঞতা অর্জন করতে যাচ্ছি এটা এটা ভেবে। তো এই তো চলে আসলাম শিক্ষা অফিসের সামনে। তো এখানে এসেই দেখছি অনেক স্কুল থেকে শিক্ষকরা এসে তাদের বই বুঝে নিয়েছে। তো আমার মনে হচ্ছে আমরা দুই ম্যাম পিছ পড়ে গেছি। তো যে কথা সেই কাজ, অফিসের মধ্যে যখন যাই তখন ওখানকার দায়িত্বশীল স্যাররা বলছে আপনারা তো আপনাদের তালিকা তো অনেক আগেই ছিল, আপনাদের মিস্টেক হয়ে গেছে। তো কি আর করা, আবার লাইনে দাঁড়িয়ে তবেই শিক্ষা অফিসারের কাছ থেকে স্বাক্ষর নিয়ে তারপরে বই নিয়েছি। তো আমাদের বইগুলো নেওয়া শেষ। এই তো আমরা বইগুলো গাড়িতে উঠিয়ে নিচ্ছি। এখানে গাড়িওয়ালা খুব সুন্দর করে বইগুলো বেঁধে দিচ্ছেন। আর এই তো আশপাশে অনেক স্যাররা আছে, তারাও তাদের স্কুলের বইগুলো বুঝে নিয়েছে। তো এভাবে সবাই বই নেয়। আমি আগে কখনো দেখিনি, আজকে প্রথম দেখলাম। বইগুলো নিয়ে তো স্কুলে চলে এসেছি। তো এখানে এসে আমরা এক ক্লাসের যে কয়টা বই থাকে সেই কয়টা বই ক্লাস ওয়াইজ আমরা এখানে সেট করছি। একটা করে ক্লাসের বই এক একটা সেট করে রেখে দিচ্ছি। এখানে আমরা সব ম্যামরা হাতে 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 সব বইগুলো গুছিয়ে নিচ্ছি, কারণ দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। আমি যদি একা কাজটা করতাম তাহলে অনেক সময় লাগতো। যেহেতু আমরা চারটা ম্যাম মিলে করছি সেহেতু সময়টা অনেক কম লাগবে এবং আনন্দের সাথে আমাদের কাজটা শেষ হয়ে যাচ্ছে। আর এই তো আমাদের স্কুলের গেট। প্রথম দিন আমরা প্রথম দিন বাচ্চারা যাতে বই নিতে এসে স্কুলটা সাজানো দেখে খুব আনন্দ পায়। আজ এ পর্যন্ত সবাই দোয়া করবেন, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching.